তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আর কিছু শাটার কিনতে আসলাম। যদিও এখানে কিন্তু সব ধরনের আমি দেখেছি, সবার কাছে পুরান শাটার, কিন্তু আমি এটাও পুরান কিনলাম, কিন্তু অনেক নতুন, বুঝছেন, গাড়ি কিন্তু এখনও ফ্রেশ। খুলে দেখলাম আমাদের শাটারগুলো সব কমপ্লিট। একশো পনেরো টাকা কেজি নিলাম। আর মূলত আমাদের এই শাটারগুলো আমাদের দোকানের জন্য নিয়েছি। যদিও আপনারা ভিডিও দেখবেন, কিন্তু আসলে এখানে সকল পরিমাণ সকল প্রকারের যে আপনার শাটার পেয়ে যাবেন। আর মূলত এটা হচ্ছে এই নয়াবাজার আর কি অহরহ শাটারের দোকান, অহরহ আর কি। এখানে আসলে আপনি বুঝতে পারবেন কত শাটারের দোকান। এখানে আপনি আপনার বাসা বাড়ির জন্য, দোকানের জন্য যত কিছু চান সব কিছু পেয়ে যাবেন এখানে। কেননা আমি আসলাম, ভিডিও দেখে আসছি আমি নিজেও, কিন্তু তারপরেও এখানে কিন্তু সকল প্রকার আপনার এই শাটার থেকে শুরু করে অ্যাঙ্গেল থেকে শুরু করে যা চান সব কিছু পেয়ে যাবেন। তো আপনারা চাইলে আসতে পারেন এখানে, আপনাদের বাসা বাড়ির কাজের জন্য আপনাদের প্রয়োজন এই জিনিসগুলো। তো আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম শাটার কেনার জন্য বন্ধুকে নিয়ে। আসলে এখানে শাটারগুলো বন্ধু কেমন আছে তোমার কাছে বলো তো?
একশো একশো।
আর কি নতুন কিন্তু বন্ধু একশো ষাট টাকা কেজি, আর আমরা পুরানটা কিনছি একশো পনেরো টাকা কেজি। তো আমাদের কাছে কিন্তু দেখো একদম নতুনের মধ্যে সব নতুনই মাল আর কি, একদম ফ্রেশ।
মাল
একটা বলে কি ও ইয়ে দেবো আবার ঠিক লাগে।
তো তো ভাই কিন্তু বাবুল ভাই এই দোকানের মালিক আর কি, স্প্রিং যা আছে সব কিছু দিয়ে দিছে।
এই রিস্পিং স্প্রিং দাও, স্প্রিং দাও,
তো বাবুল ভাই এখানে আসতে কি কি লাগবে আর কি, কোথায় আসবে এখানে যদি আসতে চায় কেউ?
স্প্রিং দাও না একবারে, স্প্রিং দাও না। এখানে বাবুবাজার, বাবুবাজার আপনার গিয়া ওই যে বাবুবাজার ব্রিজটা আছে না, বাবুবাজার ব্রিজ এখানে আসলি নয়াবাজার লোহার মার্কেট, ওটা লোহার, নয়াবাজার লোহার মার্কেট বা নয়াবাজার আয়া ফোন দিলে
হ্যাঁ হ্যাঁ, আর আর বাইরের কার্ডটা আমি দেখে দেবো আপনাদেরকে, তাদেরকে সব হ্যাঁ
বাগদাসা লেন কলপাট,
এই যে এই দেখান, এই যে সাইনবোর্ড দেখান।
দেখেছি।
বাগদাসা লেন কলপাট।
হ্যাঁ তো গাইস আশা করি আলহামদুলিল্লাহ আমি এখান থেকে মাল নিতেছি, আশা করি মাল ভালো হবে। কেননা সকল কিছুই এনার কাছে আছে, নতুন পুরান যা চান আপনারা, যেই সাইজ আছে সেই পাবেন। তো গাইস ধন্যবাদ সবাইকে। আর মূলত এখান থেকে আপনারা আসবেন বাবুবাজার, এখানে সকল ধরনের আপনার শাটার পেয়ে যাবেন। আসলে আমার কাছে ভালো লাগছে, আমি মাল নিতে পারছি এত কম টাকায়। আমি যখন নতুনের দাম আর কি ইয়া এস্টিমেট দিয়েছিল আমাকে মিস্ত্রি, উনি বলছিল আমার আশি হাজার টাকা লাগবে। তো আমি কিন্তু অর্ধেকের চেয়ে কমে পেয়ে পাই মালটা পাইছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো আসলে এনে কিন্তু আপনার সব নতুন মাল, হ্যাঁ আর কি পুরান মালই কিন্তু নতুনের মতো সব, কোনো স্কেচ নাই। তবু আমি যখন লাগাবো আপনাদেরকে বুড়িয়ে ফুল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কত কেজি এটা? কত কেজি? দুইশো সাড়ে বারো কেজি দিয়েছে দর্শক। আর কি চারটা মাল নিয়েছি এখনও, আর কি আমরা ইয়া দেওয়া হয় না, এই যে ভিতরে শীট দেওয়া হয় না, যার জন্য আর কি দুইশো বারো কেজি শুধু পর্দার স্প্রিং। যদিও এটা মাফ হয়েছে, এখানে মাফ হয়েছে, কিন্তু এটা একটু কালার ডিফারেন্ট, যার জন্য আমরা চেক করতেছি মালটা ঠিক আছে কিনা। দূরে যাবো। হ্যাঁ হ্যাঁ এটা হলো সাদা, হ্যাঁ এটা সাদা, যার জন্য একটু কালারটা হোয়াইট পার। হ্যাঁ হাইট নয় ফিট, ঠিক আছে। হাইট একটু দেখেন ভাই, মাপে দেন কি জন্য। আর সাদাগুলো ভালো ইনশাল্লাহ, সব দিকে ঠিক আছে। একটা খুলছিলাম, কিন্তু অনেক অনেক আর কি এখানে অনেক মাল, এই পুরোটাই আপনার লোক অ্যাঙ্গেল, দরজা, জানালা, আপনাদের যাই লাগে না কেন এখানে সব কিছু পেয়ে যাবেন। আর ওনাদের কাছে কিন্তু আপনারা আসলে পাবেন একদম ফ্রেশ ফ্রেশ মাল। যদিও তারপরে বৃষ্টিতে ভিজলে অনেক সময় কিন্তু আর মরিচা ধরে যায়, তারপরে ওনারা ক্লিন করে দেবে, সমস্যা নাই। আবার ইনশাল্লাহ আপনার কাছে কিন্তু সব ধরনের মাল পাওয়া যাবে ইনশাল্লাহ। তো বাইরের কাছে কী কী মাল পাওয়া যাবে যে আমাদের আপনার কাছে? এভরিথিং যা লাগে বাড়ি ঘরে, বাড়িঘর দোকান যা আছে আপনার কাছে সব পাওয়া যাবে, সকল কিছু আপনার। হ্যাঁ হুম ও মালের অভাব নাই, এখানে কি নাই সব আছে, আপনার প্রয়োজনের ক্ষেত্রে যা আছে সব কিছু এখানে পেয়ে যাবেন। তো আসলে এখানে কিন্তু অনেক মাল খুবই কম দামে পেয়ে যাবেন এখানে। এটা হলো আমাদের চারটা মাল দিয়েছে, আর একটা পড়বে আপনার লোকের সাইট। এখানে দোকানের অভাব নাই, শাটার মাটারের দোকানের অভাব নাই। আসলে এখানে খুব কম খরচে আপনারা শাটার বানাতে পারবেন। যদিও আমি চারটা আমার শাটারের কাছে আমি নতুন যদি বানাইতাম তাহলে আমি আশি হাজার টাকা খরচ করতো। আমি মিস্ত্রির সাথে কথা বলছি, তার জন্য আমি এখানে ফোন দিলাম যে ভাইয়া এই অবস্থা, আমি এই শাটার নিতে চাই, কত করে কেমনে কি? ভাই বললো একশো পনেরো টাকা লাস্ট প্রাইস। তার জন্য এখানে আসা। আলহামদুলিল্লাহ আমার আওতার ভিতরে আমি পাইছি, আলহামদুলিল্লাহ। আপনারাও আসবেন এবং পেয়ে যাবেন। তো এখানে তো অহরহ দোকান আছে। বেসিক্যালি আমি দেখছি বাইরের কাছেই সব নতুন নতুন নতুনের মতো আর কি, পুরান নতুনের মতো শাটার পাইবেন। তো অবশ্যই চলে আসবেন। তো দেখেন ওনার দোকানে সকল ধরনের নতুন মতো মাল, সব নতুন। আসলে এখানে আসলাম আর কি আমাদের মতন গরিব মানুষের জন্য, মনে করি আপনারা সেকেন্ড হ্যান্ড লাগাবেন, এখানে আসলে কম দামে পেয়ে যাবেন, যে কোনো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনটা।
দাঁড়ান,
তো আসলে এখানে আসলে আপনারা সকল ধরনের সকল ধরনের আপনারা দরজা, গেট আলহামদুলিল্লাহ খুব কম খরচে পেয়ে যাবেন।
আঙ্গ দোকানের নাম ভাই ভাই একটু চাপ।
আর মূলত আপনারা এই দোকানে দেখা যাচ্ছেন হাজী মোহাম্মদ আলী আয়ন সেন্টার, এখানে নাম্বারটা আমার সব এখানে দেওয়া আছে, আপনারা ফোন দিবেন। আশা করি আপনারা যা প্রয়োজন আপনাদের বাসা বাড়ির সকল কিছু পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। এখানে আসা ঠকবেন না। আসলে আমাদের এলাকাতে যদিও হ্যাঁ দাম অনেক বেশি, তার জন্য এখানে আসা। আর মূলত টপিকটা হচ্ছে কি, আপনার বাসা বাড়ির দোকান পাট যেখানে যা লাগবে না কেন, লোয়ার আইটেম সকল কিছু এখানে পেয়ে যাবেন। আর মূলত আসলে আমরা চাইলে কিন্তু সকল কিছু বেশি দাম দিয়ে কিনতে পারি, কিন্তু অল্প টাকা মাল পাওয়া যায়, ভালো ভালো মাল পাওয়া যায় একদম খুব কম খরচে। যেমন আমি কিন্তু শাটারের দাম করছিলাম আমাদের এলাকাতে, ওই শাটারের দাম আমাদের এলাকায় বলছিল আশি হাজার টাকা, তার জন্য এই এলাকায় আসা। আর আসলাম, দেখার পর আমার খুব ভালো লাগছে, একশো তিরিশ টাকা কেজিতে আমি পাইছি। আর এখানে কিন্তু দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি, এখানে আসলে আপনি সকল ধরনের ইনস্ট্রুমেন্টস আপনার বাসা বাড়ির সকল দরজা জানালা পেয়ে যাবেন। কিন্তু এগুলো সব গেট বাইরের দোকানের। আর এখানে শাটার অনেক অনেক জায়গা ইয়া আছে। আর ওনারা যদি আপনার অর্ডার চান, হ্যাঁ দেখছি, যদি অর্ডার নিতে চান আপনার মোটর যে অনুযায়ী আপনি যদি বানাতে চান কিছু, তাহলে এখানে পেয়ে যাবেন। আর মূলত টপিকটা হচ্ছে আপনার সব কিছু এখানে পেয়ে যাবেন। এটা আমার শাটার, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পাইছি ভাই। আপনার দেখাবো কয় টাকা আসছে। এটা হলো অ্যাঙ্গেল, এই যে ইয়ার কপ আর এগুলো কাভার। দর্শক আর কি ভাই হলো আমাদের এই যে গেটের এই যে মূলত মালিক, উনি ওনার কাছে কী কী পাওয়া যায় উনি একটু কথা বলি আমাদের সাথে। ভাই
আপনারা আমাদের এখানে দরজা, জানলা, মেন গেট, গ্রিল ডিপার্টমেন্টের যাবতীয় যা আছে এ টু জেড, মেন গেটেতে নেওয়া দরজা জানলা যা আছে যে কোনো সাইজ, যে কোনো কিছুর জন্য আপনি আমাদের এখানে আসতে পারবেন। এটা হচ্ছে নয়াবাজার, পুরান ঢাকার নয়াবাজার।
হ্যাঁ, আপনাদের কার্ডটা দেখা দিন।
আমাদের এখানে আমাদের এই মার্কেটে নতুন আছে, পুরান আছে, সব এই এস এস এর মেন গেট আছে, সব কিছু পাবেন।
হ্যাঁ, তো দর্শক অবশ্যই ভাইকে ফোন দিবেন। আলহামদুলিল্লাহ আমি মনে করি আপনার এত কমে পেয়ে যাবেন আপনি কল্পনা করতে পারবেন না আমার মতো। তো thank you guys, দেখবেন সবাই আর আসবেন অবশ্যই ইনশাল্লাহ। এখানে আসছে আমাদের কত ভাই, এনে কত কেজি ভাইয়া?
একশো সাড়ে বাইশ,
একশো সাড়ে বাইশ। আর উনি হলো দুইশো দুইশো বারো কেজি হাফ।
দুশো বারো কেজি হাফ।
সমস্যা না, আলহামদুলিল্লাহ আমাদের পরিপূর্ণ হয়ে লেগে ইনশাল্লাহ। তো নয় বাজারে আমি ঢুকছি, কিন্তু আমি কোনো সময় মাল লেগে ঢুকি না, কিন্তু এই প্রথম ভাই আমার ভালো লাগছে ইনশাল্লাহ।
এখানে হলো একশো পঁচিশ আর হলো পাঁচ, হ্যাঁ একশো তিরিশ কেজি।
হ্যাঁ একশো তিরিশ কেজি মাশাল্লাহ, ঠিক আছে। তো গাইস এখানে একশো তিরিশ কেজি হচ্ছে আমাদের এই ইয়াগুলো, এক দুই তিন চার, এই পাঁচটা পাল্লা, আর এই লোক এই যে উপরে কাভার পাঁচটা পাঁচটা। এখানে হচ্ছে চারটা আমাদের এই যে এটা কি পদ্মা, তাহলে আমাদের একশো বাইশ না ভাইয়া?
এখানে একশো তিরিশ অনেক তিরিশ, আগে ছিল একশো।
একশো, এটা একশো তিরিশ, একশো তিরিশ, আর এখানে হলো একশো দুইশো বারো বারো ফিট।
কোথায় কই যাবা? ঠিক আছে বাবু আইতাছে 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 আমি
আগে জিগান কত চায়, শুধু আপনি আছে, ঠিক আছে। এটা হলো চারটা, চারটা ইয়া আর কি বক্স। আলহামদুলিল্লাহ আমাদের মাল প্রায় কেনা শেষ, এখন মাল গাড়িতে উঠতেছে।
একটা কলা আর একটা বন্ডটি খান তাহলে।